দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে চলেছেন ঋষভ পন্থ। রোজগারের একটা বড় অংশ তিনি বিলিয়ে দেবেন। চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই বড় ঘোষণা করলেন পন্থ। জানেন গরিবের পাশে দাঁড়াতে কি করছেন তিনি? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারতীয় দলের তরুণ প্রজন্মের ক্রিকেটারদের মধ্যে অন্যতম হলেন ঋষভ পন্থ। বাইশ গজে তার ধামাকা দেখেছেন অনেকেই। তবে এবার নিজেকে অন্য রূপে পেশ করলেন তিনি। এবার দুস্থ মানুষদের পাশে দাঁড়াতে চলেছেন ঋষভ পন্থ। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগেই প্রয়োজনীয় উদ্যোগও নিলেন তিনি। তৈরি করেছেন একটি ফাউন্ডেশন। বিজ্ঞাপন থেকে আয়ের দশ শতাংশ দুস্থ মানুষদের সাহায্যে দান করার কথাও জানিয়েছেন পন্থ। আসলে ক্রিকেটার হিসাবে এখন যে জায়গায় পৌঁছেছেন তার পিছনে বহু মানুষের অবদান এবং সমর্থন রয়েছেন বলে মনে করেন পন্থ। সমাজের নানা স্তরের মানুষের কাছে তিনি তাই কৃতজ্ঞ। তাই সমাজের পিছিয়ে পড়া অংশের মানুষদের পাশে দাঁড়াতে চান ভারতীয় দলের উইকেট রক্ষক ব্যাটার। অনেকদিন ধরেই দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর কথা ভাবছিলেন তিনি। শেষ পর্যন্ত নিজের লক্ষ্য বাস্তবায়িত করতে গড়ে ফেললেন একটি সংস্থা। যাত্রা শুরু হলো ঋষভ পন্থ ফাউন্ডেশনের। সমাজ মাধ্যমে নিজের উদ্যোগের কথা জানিয়ে পন্থ বলেছেন, আমি এখন যা তা সম্পূর্ণ ক্রিকেটের জন্য। জীবন আমাকে অনেক কিছু শিখিয়েছে। দুর্ঘটনার পর ফিরে আসা এবং আবার মাঠে ফিরতে পেরে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের আশীর্বাদ এবং শুভ কামনা ছাড়া সম্ভব ছিল না। জীবন আমাকে শিখিয়েছে কখনো হাল ছাড়তে নেই। আমিও কিছু মানুষের মুখে হাসি ফোটাতে চাই। ক্রিকেট খেলে যেমন আনন্দ দিই, তেমনি অন্যভাবেও পাশে থাকতে চাই।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
উল্লেখ্য, দু হাজার বাইশ সালের ডিসেম্বরে ভয়ঙ্কর পথ দুর্ঘটনার কবলে পড়েন পন্থ। দীর্ঘদিন ভর্তি ছিলেন হাসপাতালে। ধীরে ধীরে সুস্থ হয়ে নিজেকে ফের বাইশ গজের জন্য প্রস্তুত করেন। দু হাজার চব্বিশ সালে ফেরেন মাঠে। আর এবার আসন্ন আইপিএলের সবচেয়ে দামি ক্রিকেটার হিসেবে লখনৌ সুপার জায়ান্টসের জার্সিতে খেলবেন তিনি। পালন করতে চলেছেন অধিনায়কের দায়িত্ব। তবে এসবের পাশাপাশি এখন তিনি একজন সমাজকর্মীও হতে চলেছেন, যা ক্রিকেটারদের মধ্যে অনেকাংশে বিরল। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।